আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। কারণ হচ্ছে আজকে কাজীবাড়ি মোড়ে, আমার কাজীবাড়ি মোড়ের সাইটে ছাদ ঢালাই হচ্ছে। মাশাআল্লাহ, আজকের আবহাওয়াটা খুব সুন্দর। মিস্ত্রিরা কাজ করে অনেক মজা পাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে ছাদটা ঢালাই করতে পারি, কারণ কয়দিন থেকে আবহাওয়া খুব খারাপ চলেছিল। আজকেও আবহাওয়া খারাপ, তারপরেও আজকে একটু রিস্ক নিয়ে ঢালাই শুরু করে দিছি। ঢালাই শুরু হয়েছে প্রায় ঘন্টা দেড়েক আগে। মোটামুটি এ পর্যন্ত আবহাওয়া ভালো আছে। আর আবহাওয়া একটু ঠান্ডা, ঠান্ডা থাকার কারণে মিস্ত্রিরা কাজ করতে, সব মিস্ত্রিদের কাজ করতে একটু সহজ হচ্ছে। যাই হোক, মোটামুটি কাজ ভালোই চলছে, কারণ আবহাওয়া খারাপের কারণে তাড়াতাড়ি ছাদটা ঢালাই করে দিব। আর দেখেন, একটা ছাদ ঢালাই করতে কত রকম মাল মেডিসিন লাগে, যেমন কত রকম মেশিন লাগে। এখন তো অনেক প্রযুক্তি নামছে, আগে তো এই ঢালাইগুলো করা হয়েছে মাথায় তুলে, এখন আর ওই সিস্টেমে করা হয় না, উপসে করা হয়। আর এই উপস দিয়ে ঢালাই করতে অনেক অনেক ব্যয়বহুল খরচ হয়, তারপরেও মানুষ সহজ যেটা সেটাই করার চেষ্টা করে। আর আগে আমরা ঢালাই করছি মাথায় করে, ভাইব্রেটার মেশিন ছিল না, তারপরে বাঁশ দিয়ে ঘুরতে ঘুরতে ঢালাই করা হয়েছে। এখন প্রযুক্তি উন্নতির কারণে বাঁশের কোনো কাম নেই, মাথায় কাম খুব কম করা হয়, ভাইব্রেটারে কাজ করা হয়। আর এইগুলো মেশিনের দ্বারা কাজ হয় বিধায় দেখেন এখন কত সুন্দর কাজ হয়, কাজের ফিনিশিংও সুন্দর হয়, কাজের মানও ভালো হয়। ঢালাই চলছে। আর এত সাউন্ড মেশিনের আমি কথা বলছি, আমার কথা আমি নিজেই শুনতে পারতেছি না। এখন কাজ চলছে, কাজ চলাকালীন কথা বলছি, কথা ভয়েস একটু আপনারা বুঝতে হয়তো অসুবিধা হতে পারে। যাই হোক, আপনারা বুঝে নিন।
গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, চাইলে চাইলে দিন আমি ও দয়াল, চাইলে চাইলে দিন আমি।